এই হ্যালো অ্যান্ড হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন Mama Bhagna Gaming YouTube channel, সাথে আছে আমি কিন্তু জুনিয়র স্টুডেন্ট। সো টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তোমরা বুঝে গেছো আজকে কি হতে যাচ্ছে। তো আমি কখনো ভাবতেও পারি নাই যে আমার এত তাড়াতাড়ি 20,000 সাবস্ক্রাইবারের একটা ফ্যামিলি আমি পাবো। তো সবই হইতেছে আপনাদের ভালোবাসা এবং দুয়ায়। 20,000 উপলক্ষে আমার চ্যানেলে কিছু উইশ ভিডিও পাঠায় আমার ফ্রেন্ড, আমাদের ভালোবাসার কলিজার মানুষগুলো। তো সেগুলোই দেখতে থাকুন কি আমাকে কেমনভাবে উইশ করলো। তো চলো ভিডিও শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। Mama Bhagna Gaming YouTube চ্যানেলে আপনাদেরকে সবাইকে জানাই স্বাগত। আপনাদের দোয়ায় আর আপনাদের ভালোবাসায় আমার ইউটিউব চ্যানেলে কিন্তু 20,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। আর এই উপলক্ষে গাইস কোনো ভিডিও বানানোর কোনো ইচ্ছাই ছিল না আমার। আমার ছোট বাইক না একটা ভিডিও পাঠাইছে 20,000 সাবস্ক্রাইবার উপলক্ষে। শুধু আমার বাইক নেই না, আরও কিছু আমার ফ্রেন্ড সাইকেল, আমার সবাই আমাকে অভিনন্দন জানাইছে, তাও ভাই মেসেজে না সরাসরি ভিডিও কইরা পাঠাইছে। তাই গাইস আমরা আর দেরি করি না, আমি আর বেশি কথা বলবো না, আর আমরা শুনে আসি যে কে কে ভিডিও পাঠাইছে আর কার ভিডিওটা সবচাইতে বেশি ভালো লাগে। তোমাদেরকেও ভাই অনেক অনেক ধন্যবাদ যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবার করছো। আর আমার পক্ষ থেকে তোমাদের সবার জন্য রইল দোয়া।
So congratulation Mama Bhagna Gaming for 20K subscriber done. দোয়া রইল আরো অনেক দূর এগিয়ে যাও, আর এই ছোটো ভাইয়ের দোয়াটা সবসময় পাশে রেখে।
কনগ্রাচুলেশনস আলমগীর, আশা করি ভালো আছো। আমি খুবই হ্যাপি শুনতে পেরে যে তুমি এত বড় একটা অ্যাচিভমেন্ট, এত বড় একটা মাইলস্টোন নিজের করে নিতে পেরেছো এত দ্রুত সময়ে। এটা আমার জন্য একটা সোর্ট অফ মোটিভেশন হয়ে কাজ করতেছে যে আমার খুব ক্লোজ একটা ফ্রেন্ড ইউটিউবের মতো একটা প্ল্যাটফর্ম এত ভালো একটা স্ট্যান্ড আপ তৈরি করেছে। আর আমি খুবই বেশি দোয়া করি যেন তুমি তোমার সাবস্ক্রাইবারদের আরও ভালো ভালো কন্টেন্ট গিফট করতে পারো, as usually you do. তোমার জন্য অনেক বেশি শুভকামনা রইল, all the best.
Hello guys, তো মামা ভাগনা গেমিং চ্যানেলে 20,000 সাবস্ক্রাইবার ডান। তো মামা কংগ্রাচুলেশন না, অভিনন্দন তোমাকে জানাই।
দিনটা খুব স্পেশাল, আমাদের সবার প্রিয় মামা ভাগনা গেমিং চ্যানেল পেয়ে গেছে 20,000 সাবস্ক্রাইবার। কংগ্রাচুলেশন আলমগীর এবং তোমার মামাকে। কংগ্রাচুলেশন মামা ভাগনা গেমিং। এবার টার্গেট 50K। যারা এখনো সাবস্ক্রাইব করেননি এখনই করে ফেলুন। ধন্যবাদ।
ঘরে বসে করতেছিলাম ফান, ইউটিউবে যা ঢুইকা দেখি মামা ভাগনা গেমিং এর 20 কেজি সাবস্ক্রাইব ডান। আশা করি ভাই সামনে এগিয়ে যান। টোটো ভিডিওটা করলে একটা ডুয়েট করে যান।
শূন্য থেকে শুরু করছে, ভিডিও করছে প্রতিদিন, একের পর এক ভিডিও ছাড়ছে, হার মানে নাই কোনো দিন। আপনাদের বন্ধু, আমার ভাই, আমার জান, আপনাদের দোয়া ও ভালোবাসায় মামা ভাগ্নে গেমিং এর 20K subscriber ডান।
অনেক অনেক ধন্যবাদ যারা আমাকে এত সুন্দরভাবে উইশ করছো। আর বিশেষভাবে বলতে হবে আলমগীর, জাহাঙ্গীর এবং সৈকত, তুহিন, সন্দীপ, যারা আমাকে এত সুন্দরভাবে উইশ করছো। আসলে তোমরা সবসময় যদি আমাকে সাপোর্ট না করতে, আমার পাশে না থাকতে, আমাকে সাহস না দিতে, তাহলে কিন্তু এত তাড়াতাড়ি এত দূর আসা আমার পক্ষে সম্ভব হতো না। আর সব থেকে বেশি যে ধন্যবাদ পাওয়ার যোগ্য সে হচ্ছে আমার মামা। মামার কন্টেন্টের কারণে কিন্তু আজ আমি এই পর্যন্ত আসতে পেরেছি। তো মামা, সব সময় তুমি এভাবে ভিডিও দিয়ে যাও, এভাবে বিনোদন দিয়ে যাও। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।